চাইলেই এখন আর জিয়ারত করা যাবে না বিশ্বনবীর রওজা মোবারক। ইসলামের দ্বিতীয় পবিত্রতম স্থান মসজিদে নববীতে মহানবীর রওজা শরীফ ভ্রমণে নতুন বিধি জারি করেছে সৌদি সরকার। আর এই জারি করা নতুন নিয়মের ফলে অবাধে রওজা জিয়ারতের সুযোগ পাবে না মুসলিমরা। সম্প্রতি দেশটির হজ ও ওমরাহ মন্ত্রণালয় মদিনায় কোন কোন কাজ করতে হবে এবং কোন কোন কাজ করা যাবে না এ বিষয়ে বিশেষ নির্দেশনা দিয়েছে। চলুন তাহলে জেনে নেওয়া যাক বিশ্বনবীর রওজা মোবারক জিয়ারত করতে কোন কোন শর্ত মানতে হবে, সে সাথে জানব কোন বিশেষ কারণে জুড়ে দেয়া হয়েছে এসব শর্ত। বিশ্বের প্রতিটি ধর্মপ্রাণ মুসলিমদের স্বপ্ন একবারের জন্য হলেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা মোবারকের সামনে দাঁড়ানো। তাদের এমন যাওয়ার পেছনে রয়েছে একাধিক কারণ। মূলত বিশ্বনবীর রওজা জিয়ারতের বিশেষ ফজিলতের কারণেই। হজ ও ওমরাহ পালনকারীদের মদিনায় যাওয়ার একমাত্র উদ্দেশ্য হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করা, সেখানে সালাম পেশ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে আছেন ইসলামের প্রথম ও দ্বিতীয় খলিফা হজরত আবু বকর সিদ্দিক ও হজরত উমার ইবনুল খাত্তাব রাজিয়াল্লাহু তাআলা আনহুর কবর। পাশে আরেকটি কবরের জায়গা খালি, এখানে হবে হজরত ঈসা আলাইহিসসালামের কবর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আমার রওজা জিয়ারত করল তার জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে হজ করল কিন্তু আমার রওজা জিয়ারত করল না, সে আমার প্রতি জুলুম করল। মূলত এ দুটি হাদিসের কারণে প্রতি বছর অগণিত মুসলিম আসেন প্রিয় নবীর রওজা মুবারক জিয়ারত করতে। তবে এখন আর চাইলেই যখন তখন জিয়ারত করা যাবে না বিশ্বনবীর রওজা। সৌদি সরকারের নতুন নির্দেশনা অনুযায়ী একজন মুসলিম বছরে একবারের বেশি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করতে পারবে না। সৌদি হজ ও ওমরাহ মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, কোন মুসলিম শেষবার ভ্রমণের তিনশো পঁয়ষট্টি দিন পর আবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে যাওয়ার আবেদন করতে পারবেন। নুচুক বা তাওয়াক্কালনা অ্যাপসের মাধ্যমে ভ্রমণ প্রত্যাশীদের আবেদন করতে বলা হয়েছে। সে সঙ্গে ভ্রমণের আবেদনকারী করোনায় আক্রান্ত নন এবং কোনো করোনা রোগীর সংস্পর্শে আসেননি সে বিষয়টিও নিশ্চিত করতে হবে বলে উল্লেখ করা হয়েছে মন্ত্রণালয় বিবৃতিতে। হজ ও ওমরাহ পালনে আসা মুসল্লিরা ছাড়াও মদিনায় অবস্থিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ ভ্রমণে যান অনেকেই। তবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ পরিদর্শন এবং সেখানে প্রার্থনা করতে যাওয়া ইচ্ছুক মুসল্লিদের সেখানে যাওয়ার আগে সরকারি অনুমতি নিতে হবে। গত বছরের অক্টোবরেও একাধিক নিয়ম জারি করা হয়েছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারতে। এখন থেকে ছোট ব্যাগ নিয়ে কেউ মসজিদে নববীতে প্রবেশ করতে পারবেন না, তবে মসজিদের বাইরে লকারে সেগুলো রেখে যাওয়া যাবে। প্রতিবেদনে বলা হয়েছে, মসজিদের ভেতরে বা বাইরে কোথাও বড় ব্যাগ রাখার অনুমতি নেই। অর্থাৎ মসজিদে নববীর ভেতরে তো দূরের কথা, বাইরের লকারেও বড় ব্যাগ রাখা যাবে না।
এর আগে ওমরাহ করতে আসা মুসল্লিদের পবিত্র কাবা শরীফের চত্বরে না ঘুমানোর অনুরোধ জানিয়েছে সৌদি আরবের ওমরাহ ও হজ মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, ইসলাম ধর্মাবলম্বীদের সবচেয়ে পবিত্র স্থান কাবা শরীফের চত্বরে অলস সময় কাটানো বা ঘুমানো স্থানটির পবিত্রতা ও শৃঙ্খলার পরিপন্থী। প্রায় ছয় মাস আগে শুরু হওয়া এবারের মৌসুমে ওমরাহ বা ভ্রমণের জন্য প্রায় এক কোটি মুসলমান সৌদি আরবে যাবে বলে প্রত্যাশা করছে দেশটির সরকার। গত এপ্রিলে সৌদি কর্তৃপক্ষ মসজিদে নববীর পবিত্র কক্ষের চারপাশে সোনালী পিতলের বেষ্টনী তৈরি করেছেন। কর্তৃপক্ষের দাবি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ এবং মসজিদে নববীর পবিত্র কোরআনের কপি ধারণ করা কেবিন থেকে অনুপ্রাণিত হয়ে এই বিশেষ নকশা তৈরি করা হয়েছে। খাঁটি পিতলের তৈরি সাতাশি মিটার দীর্ঘ বেষ্টনীটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফকে তিন দিক থেকে ঘিরে রেখেছে। ভ্রমণ প্রত্যাশীদের আগমন ও রক্ষণাবেক্ষণের চাপে বেষ্টনীর ক্ষতি হবে না বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। তো দর্শক, এই ছিল আমাদের আপডেট নিউজ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।